চট্টগ্রামে খালুর সঙ্গে পরকীয়া, অতঃপর দেখুন। চট্টগ্রাম নগরীর কোতোয়ালী থানার ফিরিঙ্গিবাজার এয়াকুব নগর এলাকায় খালুর সাথে পরকীয়া প্রেমের জের ধরে স্বামীর হাতে খালুসহ স্ত্রী খুন হয়েছেন। তারা হলেন আসমা বেগম ও খালু মাকসুদুর রহমান। মঙ্গলবার ১ মার্চ রাত সাড়ে ৯টার দিকে এ ঘটনা ঘটে বলে জানান কোতোয়ালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন। তিনি বলেন, প্রবাসী হৃদয় বিয়ের পর স্ত্রী মাকসুদুর রহমানের স্ত্রীর খালু বাসায় রেখে প্রবাসে যান। এর মধ্যে হৃদয়ের স্ত্রীর সঙ্গে তার খালুর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি তাদের ১০ বছরের সন্তান আকাশ দেখে ফেলেন। সম্প্রতি হৃদয় বাড়ি এলে অবৈধ সম্পর্কের কথা আকাশ বাবাকে জানিয়ে দেয়। এরপর হৃদয় মানসিকভাবে ভেঙে পড়েন। মঙ্গলবার রাতে তিনি স্ত্রীকে গলা টিপে হত্যা করেন। পরে স্ত্রীর খালুকে ছুরিকাঘাতে খুন করে পালিয়ে যান। চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পুলিশ ফাঁড়ির এএসআই পঙ্কজ বড়ুয়া বলেন, আসমা বেগম ২৫ ও মাকসুদুর রহমানকে হাসপাতালে আনা হলে দায়িত্বরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন।